আজকের দিনটা ছিল টোয়েন্টি সেভেন্থ জুলাই। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল প্রায় আটটার কাছাকাছি বাজছে। মানুষের শরীরে দেখবে যেমনটা তুমি প্রত্যেক দিন করবে সেটাই অভ্যেস হয়ে যায়। ওই যে তোজোর স্কুল থাকলে প্রত্যেক দিন সাড়ে সাতটা পৌনে আটটার নাগাদ আমি স্কুল থেকে উঠে যাই, তাই ছুটির দিনগুলোতেও আমার ঘুম ভেঙে যায়। আর এটা আমার বদ অভ্যেসও বলতে পারো বা সু অভ্যেস, যে একবার ঘুম ভেঙে গেলে আমি আর বিছানায় কিছুতেই শুয়ে থাকতে পারি না। তাই তোজো তার বাবার সাথে ঘুমাচ্ছে আর আমি চটপট জামা কাপড়গুলো মেলে চলে এসেছিলাম ছাদে। প্রত্যেক দিনই বারোটা সাড়ে বারোটা থেকে বৃষ্টি শুরু হচ্ছে, সেই সময় জামা কাপড় কাচলে মেললে কিছুতেই শুকাবে না। আর এখন যদি এই সাড়ে আটটার মধ্যে মেলে দিয়েছি, তাহলে সাড়ে এগারোটা বারোটার মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে গেলে পরে আর চিন্তা নেই। তারপরে ছাদে যা ঠান্ডা হাওয়া, বেশিক্ষণ তো থাকা গেল না, সকালের দিকে তো আরোই ঠান্ডা। জামা কাপড় মেলে আমি নিচে এসে ব্রেকফাস্টের জন্য আজকে আলু বিনস ভাজা বানাচ্ছিলাম, আজকে মুড়ি খাওয়া হবে। মুড়ি, আলু বিনস ভাজা, ডিম সেদ্ধ, শসা এই সমস্ত খাওয়া দাওয়া করে উজ্জ্বল গিয়েছিল মাটন আনতে। রবিবার দিন ভাবলাম মাটনের একদমই পাতলা করে আলু দিয়ে ঝোল হবে। তবে প্রত্যেক রবিবার কিন্তু আমরা একদমই মাটন খাই না, যেটা শরীরের পক্ষে একদমই ঠিক নয়। মাসে হয়তো একদিন খাই বা খুব জোর বেশি হলে দুদিন হয়ে যায়। উজ্জ্বল এসেছিল এই মার্কেটে, যেটা হোসা মার্কেট, আমাদের বাড়ির থেকে অনেকটাই কাছে, পনেরো কুড়ি মিনিট মতন। ভিডিওটা আগেও একবার শেয়ার করেছিলাম মাটনের, তো তোমরা অনেকেই অ্যাড্রেসটা চেয়েছিলে। আসলে মার্কেটের অ্যাড্রেসটা এরকম প্রপারভাবে তো দেওয়া যায় না, দেখেই বুঝতে পারছো এই রাস্তার দুপাশে প্রচুর দোকান বসে, এরকমই কোন একটা গলির মধ্যেই এই মাটনের দোকানটা। তবে ভীষণই ফ্রেশ আর অ্যাকিউরেট খাসি দেয়, ল্যাম্ব বা কিছু মিশিয়ে দেয় না। এগুলো আমরাও হচ্ছে আশেপাশে সমস্ত জায়গা ঘুরতে ঘুরতেই এই জায়গাগুলোর খোঁজ পেয়েছি। রবিবার দিন মাটনের দোকানে অনেকটাই লাইন থাকে, তাই সকাল সকাল গেলে লাইনটা এড়ানো যায়। ওই ওইটাই যদি এগারোটা সাড়ে এগারোটার পরে হয়ে যায় তাহলে পরেই অনেকটা লাইন হয়ে যায়, মাংস আনতে আনতেই দুপুর একটা। উজ্জ্বল চলে গেছিলো দশটার মধ্যেই, তাতেই দেখো এতটা লাইন। ফাইনালি এতটা লাইন পেরিয়ে সাড়ে দশটার মধ্যেই মাটন বাড়িতে চলে এসেছিল। মাটন রান্না করতে কিছুটা সময় তো লাগেই, আর উজ্জ্বল একদম রেওয়াজি খাসি নিয়ে এসেছিল, অনেকটাই চর্বিও ছিল। আর কচি খাসির একটা আলাদা টেস্ট, রেওয়াজি খাসির কিন্তু একটা আলাদা টেস্ট। অল্প তেলে রান্না করলেও এত সুন্দর তেল তেলে ঝোলটা হয়, আমার তো বেশ ভালো লাগে। এখানে ওই গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে হচ্ছে ম্যারিনেট করেছিলাম, আর একটু সর্ষের তেল। তারপরে আর কি মাটন রান্না যেমন করে, কড়াইয়ের মধ্যে অল্পই তেল নিয়েছিলাম, কারণ প্রচুর চর্বি অলরেডি আছে। তারপরে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর গোটা গরম মশলা। তারপরে আদা, পেঁয়াজ, রসুন বাটা এগুলো দিয়ে ভালো করে আগে মাটনটাকে কষিয়ে নিচ্ছি, নুন, মিষ্টি, হলুদ পরিমাণ মতন দিয়ে।
তারপরে আলুগুলো আগে আমি বড় বড় করে কেটে ভেজে রেখেছি। আজকে কষা খাবো না, আজকে খাবো মাটনের একদমই পাতলা ঝোল, যেটা উজ্জ্বলেরও ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা আছে। একটু ঝাল ঝাল করেই বানিয়েছিলাম, তোজোরটা আগে আলাদা করে নিয়েছি। ভালো করে কষানোর পরে আলু দিয়ে দুটো মতন সিটি দিলেই এই আমার লাল লাল পাতলা ঝাল মাটনের ঝোল রেডি। এর সাথে গরম ভাত হলে আর কিছুই চাই না। তোমাদের সাথে একটা minivlog share করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।